সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বিমানের কার্গোর প্রাইসটা জানিয়ে দেবো এবং সবচেয়ে কম খরচে এবং কম সময়ের মধ্যে আপনারা ভাতা থেকে কার্গোতে সামান পাঠাইলে Nr travels থেকে আপনারা পাঠাইতে পারবেন। তো এখন বর্তমানে যদি তেইশ কেজি প্যাকেজটা এখন বর্তমানে আপনারা জানেন একটাই অপশন আছে আপনাদের কাছে বিমানের কার্গোতে সামান পাঠানোর জন্য, তেইশ কেজি করে যে প্যাকেটটা এটাই এখন বর্তমানে আছে, আদারওয়াইজ অন্য কোনো কার্গো কিন্তু এখন বর্তমানে চালু নাই। তো তেইশ কেজি প্যাকেটটা আমরা সবচেয়ে কম সময়ের মধ্যে আপনাদেরকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করতেছি, মাত্র পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনারা সামানটা পেয়ে যাবেন। এখানে তেইশ কেজি সামানের মধ্যে কিছু সামান আছে নিষেধ এবং কিছু সামান আছে আপনার সীমিত আকারে দেওয়া লাগে এবং প্রাইসটা কত টাকা বিস্তারিত আজকের এই ভিডিওটিতে ক্লিয়ার করব, দেখে যেন আপনারা একটা আইডিয়া নিতে পারেন। এবং সবচেয়ে দ্রুত কার্গোতে সামান পাঠাইতে হলে আমাদের Nr travels চলে আসবেন। এখানকার লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিই, সৌদি আরব রিয়াদ ভাতা লুলু মার্কেটের একেবারে পাশে কিন্তু একটা ফুট ওভার ব্রিজ, ফ্লাইওভারটা যেটা মানুষ চলাচল করে যে উপরদার যে ব্রিজটা, এটা নিচে দেখবেন একটা ব্রু স্ট্রিটের দোকান, একেবারে সিঁড়ির নিচে দেখবেন। তারপরে দেখবেন একটা চশমার দোকান আছে। এখানে এসে যে কোনো দোকানদারকে যদি আপনি জিজ্ঞাসা করেন Nr travels করে সহজে আপনাকে দেখিয়ে দেবে। তো তেইশ কেজি প্যাকেটটা এখন বর্তমানে যদি পাঠান মাত্র তিনশো তিরিশ রিয়াল, তিনশো তিরিশ রিয়ালে আপনারা তেইশ কেজি প্যাকেজটা এখন পাঠাতে পারবেন এবং এটার সাথে কিন্তু আপনাকে আলাদাভাবে কোনো টাকা দেওয়া লাগবে না। এটা আমরা রেফিং প্যাকিং সব কিছু আমরা করে দেবো। জাস্ট এখানে তিনশো তিরিশ রিয়াল দিলেই কিন্তু আপনি সামানটা বাংলাদেশে কিন্তু পেয়ে যেতেছেন। তো এটা হলো সুবর্ণ সুযোগ। আর এখানে কি কি সামান দেওয়া যায় সেটি একটু বিবরণ আপনাদেরকে বলে দিই। অনেকেই কিন্তু এগুলো বোঝেন না, দেড়শো এখানে আসার পর আবার আপনাদের সাথে আমরা দ্বিতীয়বার এগুলো নিয়ে একটু মন কালাকালি করতে হয়। তো এখানে যে সামানগুলো অ্যাকচুয়ালি জানেন বাংলাদেশে কিন্তু ট্যাক্সের একটা ইয়ে আছে, তো ট্যাক্স আসলে কিন্তু এটা আপনার লস। তো এখন যদি তেইশ কেজি সামান দেন এটার মধ্যে আপনি দিতে পারবেন যেগুলো আপনি সীমিত আকারে সেগুলো বলি, দুধ একটা, ট্যাং একটা, এগুলো দিতে পারবেন। তারপরে আপনি কসমেটিক সর্বোচ্চ চার কেজি থেকে সাড়ে চার কেজি পর্যন্ত কসমেটিক দিতে পারবেন। কসমেটিক ক্ষেত্রে অনেক ট্যাক্স আসে, তার জন্য কসমেটিকটা আমরা সীমিত আকারে দিয়ে থাকি। যেগুলো নিষেধ সেগুলো যদি বলি, মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা, স্বর্ণ অলংকার, টাকা পয়সা, কারেন্টের তার, এগুলো আপনি দিতে পারবেন না। ড্রিল মেশিন এগুলো দিতে পারবেন না, নিষেধ। আর যদি মোবাইল আপনি দিতে চান সেক্ষেত্রে মোবাইল আলাদাভাবে দিতে পারবেন। মোবাইলের জন্য আপনাকে প্রতি মোবাইলে একশো তিরিশ রিয়াল করে আপনাকে দিতে হবে মোবাইলের জন্য, যদি আপনি মোবাইল আলাদাভাবে পাঠান। কার্গোতে মোবাইল পাঠানোর কোনো সিস্টেম নাই। তো এই হলো সিস্টেম, বাকি সব কিছু দেওয়া যায়, চকলেট, তারপর আপনার লাইট, ব্লেন্ডার, এগুলো আপনি সব কিছু দিতে পারবেন, পাওয়ার ব্যাংক দিতে পারবেন, ব্লুটুথ দিতে পারবেন, এগুলো সব কিছু দিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আর বাকি যে সামানগুলো আছে আপনার কম্বল টম্বল সব কিছু মিলেই কিন্তু তেইশ কেজি প্যাকেজটা হবে। মনে রাখবেন তিনশো তিরিশ রিয়ালের সাথে আপনাকে আলাদাভাবে কোনো টাকা দিতে হবে না। এটার মধ্যে আমরা প্যাকিং, র্যাপিং সব কিছু করে দেবো। আপনি জাস্ট তিনশো তিরিশ রিয়াল দিলে এই সামানটা আপনার বাংলাদেশে ডিস্ট্রিক্ট পর্যায়ে যাবে। এখানে অনেকে বলেন আবার সামানটা কোথায় থেকে রিসিভ করব। এটা আপনার জেলা পর্যায়ে কোনো সুন্দরবন বা এস আলম কোনো কুরিয়ার সার্ভিসের অফিস থেকে আপনাকে এটা রিসিভ করতে হবে। তো আপনারা যদি সামান পাঠান এখনই নিয়ে আসেন, খুবই দ্রুত নিয়ে আসেন, আমরা পাঁচ থেকে সাত দিন ইনশাআল্লাহ সামানটা ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো তিনশো তিরিশ রিয়ালের মধ্যে কিন্তু এখন তেইশ কেজি সামানটা পাঠাইতে পারতেছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।